এসএসসি যোগ্য এবং অযোগ্য কথাটা আরেকবার বলছি, কিংবা সরকারের যে স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি সেটা দীর্ঘ 3 বছর 50 করে যারা বসে আছে তাদের নিয়ে এত অবহেলা কেন? তাই আজকে ধিক্কার মিছিল, আজকে ধিক্কার মিছিল জানাই। এর সাথে একটা কথা বলতে চাই যে বিরোধী রাজ্যে যারা আছে তারাও একটু হেল্প করুন, এই ওবিসি সমস্যার জন্য নিয়োগ দিতে পারছে না, বিরোধীদের বলবো তারাও একটু হেল্প করুন যাতে ওবিসি সমস্যাটা মেটে। বিদেশ রাজ্যে দুবার নিয়োগ দেয়
এই নাই।
এদের এখনো সরকার
অনেক।
ডবল ডবল চাকরি পাওয়ার প্রতিশ্রুতি পূরণ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। 50,000 ভ্যাকেন্সি চাই, রাজপথে দাবি ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
সভাপতি বার্তা দিন, অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্যপদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
শিক্ষামন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্যপদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
5টা বছর হলো পার সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
7টা বছর হলো পার পঞ্চম শ্রেণী অধিকার, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
লক্ষ লক্ষ পদ খালি, নিয়োগ তবু মিলছে কই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
হবু শিক্ষকের পথে ঠাঁই বাংলার আজ লজ্জা, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
এক দাবি এক দফা এক, দফা এক দাবি এক। এ হায় হায় সরকার, কুমড়োপাটা সরকার, কুম্ভকর্ণ।
কিছু বলো। আমাদের যে এই যে এত কম জনসংখ্যা এসছে সেটিতে কিছু বলো, যে আমাদের সবার তো দরকার, তাহলে সেখানে দাঁড়িয়ে এত কম জনসংখ্যা কেন?
50,000 শূন্য পদের নিয়োগের দাবিতে সবাইকে আসতে হবে, কারণ 22 টেট নিয়োগপ্রার্থী যারা যারা রয়েছে চাকরিটা সবার দরকার, শুধু আমাদের একার নয়, সবার দরকার, সবাই আসা দরকার। আমি আশা করি আগামী যে আন্দোলনে তোমরা নিশ্চয়ই আসবে।
ধন্যবাদ।
দাবি দাবি আমাদের ন্যায্য ভাই, 50,000 শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই। হায় হায় সরকার, হায় হায় সরকার।
ওনাদের সমস্যা, কিন্তু আমরা এটাই বলছি, আজকে যদি শিক্ষক না থাকে, শিক্ষক হচ্ছে সমাজের কারিগর, তারা যদি না থাকে কোনোদিন সেই সমাজ মুখ তুলে দাঁড়াতে পারবে না।
শিক্ষামন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্য পদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। লক্ষ লক্ষ পদ খালি, নিয়োগ তবু মিলছে কই, তাই সংগ্রাম চলছে, চলবে।
আমাদের একটাই দাবি, যেভাবে হোক আমাদের 50,000 যে দাবি ছিল, 50,000 ভ্যাকেন্সি, সেই 50,000 ভ্যাকেন্সি আমাদেরকে দেওয়া হয় এবং দ্রুত যেন আমাদের বিদ্যালয়ে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। আমাদের বহুদিন হয়ে গেছে, আমরা এতদিন ধরে রাস্তায় বসে আছি, আমাদের যেন দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশনটা দেওয়া হয়। আমাদের দাবি একটাই যে আমরা এতদিন ধরে
এটা বিদেশদার মোবাইল, হ্যাঁ, একটুখানি লাইভ চলছে, বিদেশদার মোবাইল, হ্যাঁ হ্যাঁ, একটুখানি
ঠিক আছে, হ্যাঁ বিদেশ দিচ্ছি। বিদেশ দা লাইভ চলছে, কিন্তু লাইভ চলছে। তুমি কিছু বলো এবার, বলো। আসেনি অনেকে, বলো।
যারা আসেননি তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন এটা আমাদের প্রত্যেকেরই কিন্তু, প্রত্যেকেরই আমাদের একটা ইয়ে, ভালো আছেন,
নোটিশ নোটিশ
প্রত্যেকেই কিন্তু আসতে হবে। এই দেখতে পাচ্ছেন আজকে চাকরি প্রার্থীদের বৃষ্টিকে উপেক্ষা করে 2022 প্রাথমিক টেট উত্তীর্ণরা আজকে কলকাতা রাজপথে নেমেছে। আজকে মেনলি ধিক্কার মিছিল, যেখানে মুখ্যমন্ত্রী যোগ্য এবং সাথে অযোগ্যদের নিয়ে যে স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছেন, সেখানে 3 বছর উত্তীর্ণ হওয়ার পরও কেন তাদের নিয়ে এত অবহেলা? আমরা তো বিরোধী কেউ নয়, আমরা বাংলার হবু শিক্ষক, বাংলার চাকরি প্রার্থী, সমাজ গড়ার কারিগর। সেখানে দীর্ঘদিন এই অবহেলার বিরুদ্ধে আজকে বৃষ্টি মাথায় আজকে ধিক্কার মিছিল। আজকে দেখতে পাচ্ছেন অনেক বিশেষভাবে সক্ষম। গোয়েন্দা ভালো আছেন?
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আরে আয়, খেয়ে নাও। তুমি ধরো তো, কারো কাছে দেবে না, তোমার কাছে রাখবে।
কোনটা?
এই রে, ধরো ধরো।
এইটা কি ধরো, তা এগাও নাকি? হ্যাঁ বিজয়, কি করবো?
লক্ষ লক্ষ পদ খালি, নিয়োগ তবু মিলছে কই, তাই সংগ্রাম চলছে, চলবে।
হেই, যা যা।
তাই সংগ্রাম চলছে, চলবে।
এই
5টি বছর হলো
হ্যাঁ, একসাথে।
তাই সংগ্রাম চলছে, চলবে।
ওই পিছনে পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া, ওরা বলছে। ঠিক আছে, রাখো তো একে।
ইন্টারভিউ নোটিশ চাই।
কলেজ
ইন্টারভিউ নোটিশ চাই।
এই
বিহার যখন এগিয়ে, বিহার যখন এগিয়ে।
এই বাড়ি।
আচ্ছা, আমরা মিছিলটা এক্ষুনি শুরু করবো।
ইন্টারভিউ হয়
সবাইকে বলছি একটু লাইনে দাঁড়াও, মিছিলের সামনে কেউ চলে যেও না।
পড়ে রয়েছে।
আমরা মিছিলটা এক্ষুনি শুরু করবো। লেনিন সরণি দিয়ে আমাদের মিছিল যাবে কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে, এবং সবাইকে বলছি একটু লাইনে দাঁড়াও সারিবদ্ধভাবে, কিন্তু মিছিলের ব্যানারের সামনে কেউ যেও না।
আমাদের সংগ্রাম চলছে, চলবে, আমাদের লড়াই চলছে, চলবে।
হ্যাঁ, শহরজান, শহরজান।
হ্যাঁ,
শহরজান লস্কর।
শহরজান লস্কর। শহরজান,
শহরজান ক্যানিং থেকে এসে, ক্যানিং। এ সুভাষ, সুভাষ, গ্রুপে একটা লাইভ করো, গ্রুপে একটা লাইভ করো, গ্রুপে লাইভ করো একটা। এবার তো।
এই আস্তে আস্তে কিন্তু অনেকে আসছে, বলছে আস্তে আস্তে কিন্তু অনেকে আসছে।
আরো অনেকে আসবে,
বলছি কিছু বলো একটু এর সামনে।
আজ আমরা নিয়োগের দাবিতে আরও একবার এই গ্রীষ্মের দাবদাহে, কিন্তু এখন নিম্নচাপ চলছে, বৃষ্টির মধ্যেও আমরা আজকে আমাদের আন্দোলনে অন্তর্ভুক্ত হয়েছি ধর্মতলার ওয়াই চ্যানেল, অর্থাৎ যেখান দিয়ে আমরা আগে আন্দোলন করতাম, এবার আমাদের রণকৌশল পরিবর্তন করে যেখানে শেষ করেছি সেখান দিয়ে আমরা শুরু করছি। যে পাশে ট্রাম চলে, সেই পুরোনো দিনে ঘর ঘরে ট্রেনে ট্রামের আওয়াজের পাশাপাশি আমাদের আন্দোলন শুরু হয়েছে আরও এক নতুন আঙ্গিকে। আমরা চাই অবিলম্বে এই জুন মাসে এই সময়কালে যাতে আমাদের নিয়োগের ইন্টারভিউয়ের ব্যবস্থা হয়। যদি এসএসসিতে নিয়োগ হয় তাহলে আমাদের কেন নিয়োগ হবে না? যদি হাই স্কুলের শিক্ষক তারা চকডাস্টটা ধরতে পারে, তাহলে প্রাথমিকে যেমন ঘরের একেবারে ভিত যেমন মজবুত না থাকলে ঘর ভেঙে পড়ে, ঠিক প্রাথমিক মজবুত করবার জন্য, প্রাথমিক শিক্ষাকে মজবুত করার জন্য স্বচ্ছ টেটের নিয়োগ চাই, 2022-এর টেটে নিয়োগ চাই। সেই জন্যই আমাদের আন্দোলন। আমরা শারীরিক মানসিকভাবে সকলেই বিপর্যস্ত হয়ে পড়েছি। আমাদের এই আন্দোলন যাতে সফল হয় সেই সফলতার দাবিতেই আমরা আজকে এখানে ধর্মতলা অংশগ্রহণ করেছি। আমাদের রাজ্য সরকারের কাছে একটাই করুণভাবে আমাদের নিবেদন, আমাদের চাকরি দিয়ে, আমাদের ইন্টারভিউ দিয়ে আমাদের পরিবারের মুখে হাসি ফোটান, নাহলে আমাদের মৃত্যুর ব্যবস্থা করুন। দুটোর মধ্যে একটা, নাই গুলি করে বুলেটের গুলিতে আমাদের শেষ করে দিন, না আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। ধন্যবাদ।
লজ্জা লাগা দরকার, যারা বাড়িতে বসে আছে লজ্জা লাগা দরকার। আর বিনা আমাদের বাঙালিদের এখন তিনটা হাত হয়ে গেছে, ডান হাত, বাম হাত, অজুহাত। ডান হাত বাম হাত তো দেখা যায়, অজুহাত দেখা যায় না।
আজ তো মানে কোথা থেকে এসছো তুমি?
উত্তর দিনাজপুর থেকে।
শুধু দেখেন, উত্তর দিনাজপুর থেকে চলে এসছে। শারজাহান দিদি আছে, একা চলে এসছে।
থেকে শুরু করে দেবে।
মিছিলটা শুরু হচ্ছে, সবাই ধীরে ধীরে এগোন।
হায় হায় সরকার, হায় হায় সরকার, কুমড়ো পটাশ সরকার।
শহর দিকে নিয়ে যাবে কে?
হ্যাঁ,
কুম্ভকর্ণ সরকার
কি করবে?
শহর দিকে তো নিয়ে যেতে হবে, শহর দিকে একজনকে নিয়ে যেতে হবে।
ওই বাচ্চাকে সামনে দেওয়া যাবে না, বাচ্চাকে সামনে দেওয়া যাবে না।
হায় হায় সরকার, হায় হায় সরকার,
সুভাষকে দেবো না মেয়েকে দেবো?
কুম্ভকর্ণ সরকার, কুমড়ো পটাশ সরকার, কুম্ভকর্ণ সরকার।
কি করবে?
কেউ তো নিতে হবে।
বলছি যে প্রথমত বাচ্চাটাকে সরাও, ওটা ছবি করা যাবে না।
সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি।
আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা যাবে কোথায়? ক্যালকাটা ইউনিভার্সিটি?
হ্যাঁ, ওইখানে
মানে ওখানে কেন যাবে?
কলেজ স্ট্রিট, ওখানে আমাকে যেতে দিচ্ছে না অন্য কোথাও, এখানে দেবে না,
শেষ,
মানে পর্ষদের অফিস বলছিল, সেখানে যেতে দিচ্ছে না ওরা।
পর্ষদ যেতে দেবে না ওখানে।
এমনি ওখানে গিয়ে কি, ওখানে গিয়ে শেষ?
ওখান থেকে ডেপুটেশনটা দিতে যাবে পর্ষদে।
হ্যাঁ, দিতে যাওয়া হবে, নেবে না।
যাবো, আজ যাবো।
যাই হোক, মানে মোদ্দা হিসেবে বলছে অত অব্দি যাবে তোমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে নেবে কে? ওর সাথে কে?
এই ও বলছি শহর কেউ নিতে পারবে? এই বাচ্চা সামনে আসা যাবে না, ভিতর ওর সামনে ক্যামেরা।
তুমি
কাকে বলবো বলো দেখি? হ্যাঁ একদম দাদা।
যারা হচ্ছে চাকরি প্রার্থী, মানে যারা পরীক্ষায় পাশ করেছিল এখনো পর্যন্ত নিয়োগ দেওয়া হয়নি, নিয়োগের দাবি
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্টারভিউয়ের দাবি।
এসএসসির ক্ষেত্রে হয়েছে, তোমাদের ক্ষেত্রে কেন এটা দ্বিচারিতার অভিযোগ?
হ্যাঁ হ্যাঁ, এই একটু মাঝখানটা ফাঁকা কোথাও, ওই সাইড যেতে বলো সবাইকে। পিছনে ওই লাইনে লাইনে অনেক কম সংখ্যা তো, এই জন্য বলছি না, বলতাম না। হ্যাঁ বৃষ্টি শুরু হবে, বৃষ্টি শুরু হবে। হ্যাঁ শুরু করো শুরু করো, একবার ধরো।
50,000 ভ্যাকেন্সি চাই নয় দাবি ভাই, তাই সংগ্রাম চলছে চলবে।
দাবি ইন্টারভিউ নোটিশ।
নয়তো ঘরে যাওয়া নাই,
2017 সালে দীর্ঘ 5 বছর রাজ্য সরকার প্রাইমারি টেট নেয়নি। 2022-এর ডিসেম্বরের 11 তারিখে টেট হয় এবং 23-এর মার্চ মাসে রেজাল্ট পাবলিশ করা হয়। প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় বলেছিলেন এবার থেকে বছরে দুবার নিয়োগ হবে, কোনো টেট পাস বসে থাকবে না। কিন্তু গত 3 বছর হয়ে গেল আমাদের ইন্টারভিউ তো দূর, আমরা একবার মানে আমাদের যোগ্যতা প্রমাণের সুযোগটুকু পাইনি। তাই ইন্টারভিউর দাবিতে আমরা পথে নেমেছি। মুখ্যমন্ত্রী এসএসসি চাকরিহারা যোগ্য এবং অযোগ্যতা নিয়ে যেভাবে স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছেন, সেইভাবে দীর্ঘ 3 বছরের উত্তীর্ণদের নিয়ে নেই কেন? এই দ্বিচারিতা কেন? তার জন্য আজকে ধিক্কার মিছিল। বিদেশ কাছে 2017 সালের দীর্ঘ 5 বছর পর 2022-এর 11 ডিসেম্বর প্রাইমারি টেট হয় এবং 2023 সালের 10ই মার্চ রেজাল্ট পাবলিশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল ঘোষণা করেছিলেন এবার থেকে বছরে দুবার নিয়োগ হবে, কোনো টেট পাস বসে থাকবে না। কিন্তু 3 বছর হতে চললো, নিয়োগ তো দূর, আমরা একটা ইন্টারভিউ সুযোগটুকু পাইনি। মুখ্যমন্ত্রী যেভাবে চাকরিহারা যোগ্য সাথেও অযোগ্য, অযোগ্যদের নিয়েও চেষ্টা করছেন, যে স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছেন, সেক্ষেত্রে 3 বছরের উত্তীর্ণদের নিয়ে মুখে কোনো কথা নেই কেন? কেন এই দ্বিচারিতা? সেই কারণে আজকে ধিক্কার মিছিল। নিয়োগ দিন, অবিলম্বে নিয়োগ দিন। ওবিসি সমস্যা আপনারা সমাধান করবেন, কেন এত দেরি হচ্ছে? আর তার সাথে বিরোধীদেরও বলবো, আমরা হবু শিক্ষক, যে আপনারাও সরকারকে একটু সাপোর্ট করুন, নাহলে আপনাদের ঝামেলার মধ্যে আমরা চাকরি প্রার্থীরা অসহায় পড়েছি, আমাদের পরিবার আজকে অসহায়। ওবিসির সমস্যাটা মেটানোর ক্ষেত্রে সমস্ত স্তরের মানুষকে এগিয়ে আসার জন্য অনুরোধ করবো। বিদেশ কাজী 2022 প্রাইমারি ডেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লজ্জা লাগা দরকার,
কুমড়ো পটাশ সরকার লজ্জা লাগা দরকার, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে,
কুম্ভকর্ণ সরকার জাগানোটা দরকার, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে,
হায় হায় সরকার,
লজ্জা লাগা দরকার,
আমাদের সংগ্রাম।
চলছে চলবে।
আচ্ছা, যারা হাঁটছে তারা একটু দু সাইডে গ্যাপ রেখে হাঁটুন, নিজেদের মধ্যে ডিস্টেন্সটা একটু মেনটেন করুন, লাইনগুলো একটু ঠিক করুন।
এখানে এটা স্লো করো, এটা স্লো করো, স্লো করো, এটা স্লো করো, মাঝখানে এটা ভিতরে ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও, এটা ভিতরে ঢুকে যাও।
এই আসতে।
সরকার, দাবি এক, দফা এক, দফা এক, দাবি এক। 50,000 শূন্য পদে নোটিশ।
এটা উঠবে, একটু সামনে এগিয়ে যাও, একটু সামনে, ওর পাশে, ওর পাশে যাও।
দাবি, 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 দাবি মোদের ন্যায্য ভাই, 50,000 শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই।
দেখতে পাচ্ছেন মিছিল কিন্তু ইতিমধ্যে আস্তে আস্তে মিছিল ইতিমধ্যে কিন্তু এগিয়ে চলেছে। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু মিছিলের প্রত্যেকে কিন্তু রাজপথে নেমেছে।
এই আমার দাবি, তোমার দাবি, চাই, তাই
আপনারা যারা বাড়িতে আছে তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই রাজপথে নামা সকলের উচিত ছিল। দেখতে পাচ্ছেন আমাদের মিছিলের যে জনসংখ্যা হয়েছে অন্যান্যদের তুলনায় আজকে বৃষ্টি ভেজা একটা সকাল, সারাদিন ধরে 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে যেভাবে কলকাতার রাজপথে টেট উত্তীর্ণরা এসছে, সত্যি অবাক হয়ে যাবো। দূর দূর জেলা থেকে অনেক প্রতিবন্ধী ক্যান্ডিডেটরা কিন্তু এসেছেন।
সরকার শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রী টাকা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। বছরে দুবার নিয়োগ নাই, সভাপতির টাকা নাই, তাই সংগ্রাম চলছে,
দাদা, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন? হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন? করে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, করে দিচ্ছেন।
ডেপুটেশনটা কোথায় দেবেন?
এপিসি ভবন।
এপিসি ভবন বলতে?
মানে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ওরা কিন্তু ঝামেলা করে দিতে দেবে না ওই জায়গাটা কিন্তু।
সল্টলেক তো?
হ্যাঁ, ওই জায়গাটা কিন্তু আমরা যাবো।
কখন যাবেন?
ওরা এই মিছিল শেষ হওয়ার ওরা যেতে, ওরা কথা বলতে দেবে না ওখানে, কিন্তু
নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলবে।
যাবেন, ওখানটা কিন্তু থাকতে হবে।
সভাপতি বার্তা দিন, অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। মুখ্যমন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্যপদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। শিক্ষামন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্যপদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। 7টা বছর হলো পার সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম
কিছু না হওয়ার থেকে এটা ভালো। এপিসি শোনো, মেজবাবু আমাকে বলে দিয়েছে তিনজনের বেশি এদিকে কেউ আসবে না, দেখা করাবো না, তোমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে যাও। কিন্তু দল বেঁধে গিয়ে লাভ না, তিন চারজন যাও তিন চারজন যাও।
না না, এরা না, কোথায় বলছে? নিউজ দেবো।
মিডিয়া নিয়ে চলো, কিন্তু এখন দেখা করবে না।
সামনে একটু একটু বোঝো ওই জায়গাটা। ভিড়ে দিতে হবে, দেখা করতে পারবো না। কি বলো?
তাহলে তো দল বেঁধে যাওয়া ভালো।
দল বেঁধে যাবো না।
কুমড়ো পটাশ সরকার, কুম্ভকর্ণ সরকার, এই কুমড়ো পটাশ সরকার। লজ্জা।